আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ফজরের নামাজের পর ভোর সকালবেলা দৃশ্যটি কেমন হয় অবশ্যই আপনারা দেখবেন ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দেখেন ফজরের নামাজের পর কত সুন্দর করে ধীরে ধীরে অন্ধকার থেকে আলোকিত হচ্ছে এই পৃথিবী। ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা ফজরের নামাজ পড়ে অবশ্যই তারা অল্প হইলেও অনেকে জেগে থাকে সকালবেলা, ফজর নামাজের পর আর মানে এ হয় না, ঘুমায় না, তো তারাই খালি শুধু জানতে পারবে। আর যারা ঘুমিয়ে থাকে সব সময় তারা তো আর জানে না যে সকালবেলার দৃশ্যটা কত সুন্দর বা কত ফ্রেশ মন থাকে ওই সময়। তো আপনারা দেখেন পরিবেশটা, এই যে আস্তে আস্তে এই যে চাঁদ মামা আস্তে আস্তে অন্ধকার থেকে একদম ফর্সা হয়ে যাইতেছে, যা দেখলে আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। এই দেখেন মানে ফজর, ফজরের পর যে সকাল থেকে রাত থেকে যে সকালটা আসে, এটা দৃশ্যটা অনেক খুবই সুন্দর, খুবই নিস্তব্ধ, পাখির ডাক চারিদিকে। তো এগুলো সত্যি অনেক ভালো লাগে। যারা যারা সকালবেলা দেখা গেছে না ফজরের নামাজের পর নামাজ পড়ে হাঁটা চলা করে, তো তারাই মানে বুঝতে পারে যে কত আনন্দ লাগে, মনটা কত ফ্রেশ থাকে সকালবেলা। এই যে অন্ধকার থেকে আস্তে আস্তে সবকিছু মানে পয় পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে এদিক দিয়ে অন্ধকার ছিল অনেকটা ফর্সা হয়ে গেছে, এই যে ফর্সা হয়ে গেছে। মানে এটাই মানে ফজরের নামাজ পর এই যে পাখিরা উইঠা, এই যে গাছে পাখি উইঠা পড়ছে। সকালবেলার পাখির কিচিমিচি ডাক সত্যি অনেক ভালো লাগে। এই যে পাখি সব উইঠে উঠছে। সাধারণ মানুষ বা আমরা যারা মানুষ আছি সবাই দেখা যাচ্ছে ফজর নামাজ পর বেশিরভাগ মানুষই ঘুমায় থাকে, কিন্তু ফজরের পর কোনো পাখি মানে ইয়ে থাকে না, সবাই আবার ডাক দিতে শুরু করে তাদের। এই যে দেখেন কত সুন্দর একটা কোকিল।
তাদের আদার খুঁজতে বেরিয়ে পড়ে। ঠিক আছে, এই যে একটা বিড়ালও সকালবেলা ঘুম থেকে উঠে গেছে। মানে কি বলবো, মানে এত ফ্রেশ থাকে মনটা, এটা বলার বাইরে। ফর্সা থাকলে ওই সময় সকালবেলার যে একটা, এই টাইমে মানুষ লেখাপড়া করলেও অনেক মনে রাখতে পারে, কারণ এই সময় নিস্তব্ধ থাকে চারদিক, পড়ালেখার মাঝেও খুব মন বসে। একসময় আমরা ওই ওই পর লেখাপড়া করছি সকালবেলা উঠা, তো আবার এইগুলো পড়ালেখা আবার মনেও থাকতো অনেক সময়। এই দেখেন পাখি আদার খেতে আবার মানে তারা ছোটাছুটি করতেছে। এগুলাই মানে ফজরের নামাজ পড়ার পর যে একটা শান্তি লাগে, এটা ভাই বলার মতো না। যারা ফজরের নামাজ পড়ে তারাই বুঝতে পারে। আর ফজরের নামাজ যে পড়ে তার সারাদিন সারাদিনের জিম্মাদারি মহান আল্লাহ তাআলা হয়ে যায়। এই দেখেন কত সুন্দর ফুলগুলি উইটে আছে। এই দেখেন একটা দৃশ্য, মানে এই যে এই ফুলটা কত সুন্দর লাগতেছে, কিন্তু তার পাশে কিছুদিন আগে এই ফুলটা অনেক সুন্দর ছিল, কিন্তু তা এটার বয়স হয়ে গেছে, তো এটা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতেছে। তো যারা যারা রূপের অহংকার করে, যেসব মেয়েরা বা ছেলেরা, তাদের এক সময় মানে এরকম রূপ যৌবন মানে থাকবে না এরকম। মানে এই যে এই যে এটা যেরকম সুন্দর লাগতেছে, আবার এরকম সুন্দর এক সময় এও ছিল, তাকে এখন বিশ্রী লাগতেছে। মানে এরকম এই যে এই ফুলগুলি দেখেন পয়সা গেছে, শুকায় যেতেছে, আর এগুলি খুব সুন্দর লাগতেছে। তাদেরও আস্তে আস্তে যতদিন সময় আছে মানে তারাও ইয়া হয়ে যাবে। এরকমই মানুষ রূপের অহংকার করতে নেই, অহংকার করা ভালো নয়। সময়ের সাথে সাথে সবাই একদিন এরকম বিশ্রী লাগবে বা বুড়ো হয়ে যাবে। তো সকালবেলার এই ভিডিওটা যদি আপনাদের সকালবেলার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা যারা ফজরের নামাজ পড়েন না অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চেষ্টা করবেন, আর রূপের অহংকার করবেন না।
অহংকার করবেন না, একদিন সবার রূপ যৌবন শেষ হয়ে যাবে, ওই ফুলের শুকনো ফুলের মতো। তো যেরকম ফুল সুন্দর লাগে, এরকম ফুল শুকায় গেলে তার সবচেয়ে বেশি বিশ্রী লাগে। তাই রূপ যৌবনের অহংকার করবেন না, অহংকার থেকে বিরত থাকুন। সবাইকে ধন্যবাদ।